আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স সম্পর্কে বিস্তারিত। অনেকে জানতেছে যে তদবির শিক্ষা কোর্স কতদিন? তদবির শিক্ষা কোর্স এগারো দিন। এই এগারো দিন আপনি আল্লাহর ঘর মসজিদে থাকতে হবে, আপনার নিজ দায়িত্বে, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনি নিজেই করতে হবে। এবার বলতে পারেন হযরত তদবির শিক্ষা কোর্সে আপনি কি কি শিখাবেন? তদবির কি শিক্ষা কোর্সে কোরআন সুন্নাহ অনুযায়ী আমি যতটুকু পারি, আল্লাহ পাক আমাকে সামর্থ্য দেয়, অতটুকু আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমি শেখানোর চেষ্টা করব। যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তদবির শিখতে চান তারাই একমাত্র আমাদের কোর্সে ভর্তি হবেন। তিন মাসের কোর্সের আমল এগারো দিন শিখতে চান, একচল্লিশ দিনের কোর্সের আমল এগারো দিন শিখতে চান, তারা মেহেরবানি করে আমাদের কোর্সে ভর্তি হবেন না। ভার্সিটিতে যেটা পড়ানো হয় সেটা কলেজে পড়ানো হয় না, যে যেটা কলেজে পড়ানো হয় সেটা হাই স্কুলে পড়ানো হয় না, যেটা হাই স্কুলে পড়ানো হয় সেটা প্রাইমারি স্কুলে পড়ানো হয় না। তাই মেহেরবানি করে যারা এগারো দিনের কোর্সে এসে আমাদেরকে অনেকে হয়রানি করেন, এসে হুজুর আমাকে এটা শিখান, ওইটা শিখান, এইটা দেন, ওইটা দেন, মেহেরবানি করে তারা আমাদের কোর্সে ভর্তি হবেন না। আমরা আপনাদেরকে আমি অলৌকিক কোনো কিছু শিখাতে পারবো না, দিতে পারবো না, জিন আপনাদেরকে আমি দিতে পারবো না, আমার কাছে এরকম কোনো পাওয়ার নাই, কোনো মোয়াক্কেল আপনাদেরকে দিতে পারবো না, অলৌকিক কোনো বিষয় আপনাদেরকে শিখাতে পারবো না, আমি দিতে পারবো না, আমার এরকম যোগ্যতা নাই, আমি এখন অযোগ্য মানুষ। তাই যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং উম্মতি মুহাম্মাদির খেদমতের উদ্দেশ্যে এবং নিজে সুস্থ থাকার জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী তদবির শিখতে চান, তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবে। এগারো দিনের তদবির শিক্ষা কোর্সের হাদিয়া কত? এগারো দিনের তদবির শিক্ষা কোর্সের হাদিয়া এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা আমাকে হাদিয়া হিসাবে দিবেন, তারা আমাদের তদবির শিক্ষা কোর্সে করতে হবেন। কেন আমি আপনাদেরকে যেই জিনিসগুলো তালিম দিব এগারো দিন, এগুলো আমি আপনাদের সব উদ্দেশ্যে দিব, আর আপনারা আমাকে যেই টাকাটা দিবেন এটা আপনারা আমাকে হাদিয়া হিসাবে দিবেন। এই শর্ত যারা মানবে তারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হবে, এর বাইরে কেউ আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হবেন না। অনেকে জানতে চান যে হুজুর পুরান ছাত্রদের জন্য কোনো ডিসকাউন্ট আছে? পুরান ছাত্র এবং নতুন ছাত্র সকলের জন্য একই ফি এগারো হাজার টাকা। অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, হজরত আমি মসজিদে চাকরি করি, আমি গরিব, আমি এত টাকা দিয়ে ভর্তি হতে, আমি তাদেরকে বলবো মেহেরবানি করে আপনি বিভিন্ন জায়গায় তদবির শিক্ষা করে আসেন, সেখানে বারো হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা দেয়, সেটা দিতে পারেন। আপনি আল্লাহ ভীরু ভালো কোনো স্কলারের বক্তব্য আপনি শোনেন এবং আপনি কোরআন এবং হাদিস অধ্যয়ন করেন, তাহলে আপনি বুঝতে পারবেন বাকি যারা তদবির শিখায় শতকরা কতজন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আল্লাহকে ভয় করে তদবির শিখায়, এটা আপনি একটু খেয়াল করেন। নিজেকে বড় বানানোর জন্য তদবির শিক্ষা কোর্স করেন, তাদেরকে আপনি অসংখ্য টাকা দিতে পারেন। অনেকে আবার আমাদের কাছে বলে হুজুর আমি একটা বক্তব্য দিব, নিজে বলে আপনার কাছে যা পাইছি অন্যর কাছে তা পাইনি। এই কথা বলার পর হুজুর বাড়িতে যাই দিব, বক্তব্য পাঠায় না। এই জন্য ধোঁকাবাজি করবেন না। আপনাদেরকে আমরা তো বাধ্য করি না যে আল্লাহ যাকে এলেম দিবে, আল্লাহ যাকে বড় বানাবে, আল্লাহ যার থেকে খেদমত দিবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। আর আল্লাহ যার দ্বারা খেদমত নিবে না, সে যত বড় আলেম হোক, যত বড় বুজুর্গ হোক, কোনোভাবে সম্ভব না। আয়াম সাসকাল্লাহ বিদুরিন ফালা কাশিফালা ইল্লাহু আয়াম সাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীর সব মানুষ যদি চেষ্টা করে আমাকে অথবা আপনাদেরকে কেউকে আল্লাহ লাঞ্ছিত করে, পৃথিবীর সকল মানুষ চেষ্টা করেও তাকে কেউ সম্মানিত করতে পারবে না। আল্লাহ যদি কেউকে সম্মানিত করে তখন সকল মানুষ একাত্রিত হয়ে তাকে কেউ অপমানে লাঞ্ছিত করতে পারবে না। যতটুকু আল্লাহ তার তাকদিরে সম্মান লাগছে ততটুকু সম্মানিত হবে, যতটুকু আল্লাহ পাক তার তাকদিরে ব্যাজ্যতি অপমানি লাগছে ততটুকু সে অপমানি ব্যজ্জিত হবে, এর বাইরে কেউ করাতে পারবে না। তা আপনি কি জন্য ধোঁকাবাজি করেন? মিথ্যা আশ্বাস দিয়ে আপনি আমাকে আমার থেকে এলেম নিতে চান, এটা ঠিক হবে না। আপনারা যারা ধোঁকাবাজি করে, যারা প্রতারণা করে, তাদেরকে আপনারা বড় বড় বক্তব্য দিয়ে আসেন তাদের এখানে, তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কমেন্ট লেখেন। এই জন্য কালকে আমাদের দিন আপনিও ধরা খাবেন। আপনি যার সাথে চলেন তার সাথে কালকে আমাদের আপনার হাসন নাশ হবে। তদবির লাইনটা বহুত মারাত্মক বিষয়। কোরআন সুন্নাহর বাইরে যদি আপনি কিছু শিখেন, দুনিয়া হারাবেন, আখিরাতও হারাবেন। দুনিয়াতে আপনি বড় হবেন, কিন্তু পরকালে আপনি কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তদবির শিক্ষা করতে আপনি দিনদার, মোত্তাকি, ফরজগারি, ভালো ভালো আলেম দেখে আপনি তদবির, আমি বলি না আমার কাছে আসেন, আপনি যাচাই বাছাই করে যে ভালো দিনদার তার থেকে আপনি তদবির শিখার চেষ্টা করবেন। ইউটিউবে বড় বড় বক্তব্য দিয়ে মানুষের আকর্ষণ করা, মানুষকে আকৃষ্ট করা, এই সমস্ত মানুষ থেকে তদবির শিখে আপনি দুনিয়া হবেন, আখিরাত হারাবেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলে করার মতো তৌফিক দান করুক। কাল কিয়ামতের মাঠে যখন ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে, মেয়ে তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে, স্ত্রী স্ত্রী তার স্বামীকে চিনবে না, সে কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম এর ভিতরে ভুল ত্রুটি ক্ষমা করে যে কথাগুলো কোরআন হাদিস অনুযায়ী হয়েছে ও কথাগুলো কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে নাজাতের ফয়সালা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।